Prashant Kishor ওরফে PK, এই নামটা আপনি শোনেননি এমনটা হতেই পারে না। মোদী হোক বা মমতা, দেশ হোক বা বিদেশ, সব জায়গাতেই জিতে বারবার বাজিমাত করেছেন তিনি। ভারতের একমাত্র কিংমেকার, যার সাকসেস রেটের কাছে মাথা নত করেছেন রাজনীতির বড় বড় মহারথীরাও। অনেকেই তাকে বলেন কলিযুগের চাণক্য, যার মুখ এক হলেও মুখোশ একাধিক। কিন্তু কোন অস্ত্রে বারবার ভোটে যেতেন তিনি? BJP হোক বা তৃণমূল কিংবা Congress, কেন বারবার ছুটে যায় তার কাছে? হঠাৎ কি এমন হলো যে এবার কিংমেকার থেকে কিং হওয়ার দৌড়ে নেমে পড়েছেন তিনি? খুলে ফেলেছেন নিজের দলও। আদেও কি তিনি জিততে পারবেন বিহারের মুখ্যমন্ত্রীর গদি? আজ India Hood ডিকোডে আমরা তুলে ধরব প্রশান্ত কিশোরের এমন কিছু সত্য, এমন কিছু তথ্য যা আপনাদের মাথা ঘোরাতে বাধ্য করবে। সালটা উনিশশো সাতাত্তর, বিহারের রোহতাস জেলার সাসারাম গ্রামে জন্মগ্রহণ করেন Prashant Kishor. বাবা ছিলেন পেশায় চিকিৎসক, মা ছিলেন গৃহবধূ। ছোট থেকেই তুখোর বুদ্ধিমান ছিলেন প্রশান্ত। বক্সারে নিজের প্রাথমিক পড়াশুনো শেষ করেই হায়দ্রাবাদে চলে যান ইঞ্জিনিয়ারিং পড়তে। এরপরে তিনি চাকরি পেয়ে যান ইউনাইটেড নেশনে একজন স্বাস্থ্য বিশেষজ্ঞ হিসেবে। আর এই কাজের জন্য তাকে আফ্রিকার বিভিন্ন দেশে পাঠানো হয়। এরপর সালটা দু হাজার সাত, ভারতে এসেই প্রথমে Rahul Gandhi র সঙ্গে দেখা করেন তিনি। প্রশান্ত কিশোরের উদ্দেশ্য ছিল ভারতের স্বাস্থ্য ব্যবস্থায় বড় রকম পরিবর্তন আনার। কিন্তু Rahul Gandhi তার কথায় পাত্তা না দেওয়ায় এক প্রকার হতাশ হয়ে জাতিসংঘের কাজে ফিরে যান তিনি। এরপর সালটা দু হাজার দশ, আফ্রিকার কাজ করার সময় প্রশান্তের হাতে আসে ভারতের পিছিয়ে পড়া কিছু রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার একটি স্পেশাল রিপোর্ট। এরপর তিনি নতুন করে স্বাস্থ্য ব্যবস্থা, অর্থনৈতিক উন্নতি এবং অপুষ্টির উপর একটি ডিটেলড স্টাডি করেন। Prashant Kishor লক্ষ্য করেন যে ভারতের পিছিয়ে পড়া রাজ্য সহ উন্নত রাজ্যগুলোতেও স্বাস্থ্য ব্যবস্থা একেবারেই বেহাল। এরপর দু হাজার এগারো সালে এই স্টাডির রিপোর্ট ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে পাঠিয়ে দেন Prashant Kishor. পাশাপাশি এই রিপোর্টের আর এক কপি পাঠিয়ে দেন গুজরাতের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকেও। ব্যাস, এরপরেই বদলে গেল ভাগ্য। এই রিপোর্ট পড়ে প্রশান্ত কিশোরের সাথে যোগাযোগ করেন মোদী। প্রশান্তের সাথে কথোপকথনের পর নিজের দূরদর্শিতা দিয়ে এক অনন্য সিদ্ধান্ত নেন গুজরাতের তৎকালীন মুখ্যমন্ত্রী। দু হাজার বারো সালে ছিল গুজরাতের বিধানসভা নির্বাচন। কাছে ছিলেন না সঙ্গী অমিত শাহ, কারণ তখন সোহরাবুদ্দিন শেখ মার্ডার কেসে দু হাজার দশ সালের জন্য তাকে রাজ্য থেকে বাইরে থাকার শর্তে জামিন দিয়েছিল কোর্ট। তাই প্রশান্তকে আসন্ন নির্বাচনী প্রচারের দায়িত্ব দিয়ে দেন মোদী। আর সেই থেকে রাজনীতিতে পথ চলা শুরু হয় প্রশান্ত কিশোরের। মোদীর বাসভবনের ওপরের তলায় খুলে ফেলেন নিজের অফিস। পুরনো ধাঁচ ভেঙে একেবারে নতুন ধাঁচে প্রচার শুরু করেন প্রশান্ত। রাজ্য জুড়ে ভোটের প্রচার করার জন্য প্রথমবার ব্যবহার করা হয় থ্রি ডি হলোগ্রাম।
ফলে গান্ধীনগরে বসেই গুজরাতের বিভিন্ন জায়গায় ভাষণ দিতে থাকেন মোদী। এই কাজের জন্য এমবিএ, ইঞ্জিনিয়ারিং এবং পলিসি নির্ধারকদের মতন পেশাদারদের নিযুক্ত করেন প্রশান্ত। দলের পুরনো সদস্যরা আধুনিক ধাঁচের এই প্রচারের বিরোধিতা করলেও মোদী এই স্টাইলকেই গুরুত্ব দেন। হিন্দুত্ববাদকে সাইড করে উন্নয়নমূলক কাজকে নিয়ে আসা হয় প্রচারের আলোয়। আর নির্বাচনের ফলাফল আপনারা সবাই জানেন। গুজরাটে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী নির্বাচিত হন Narendra Modi, আর ভারত খুঁজে পায় দেশের প্রথম নির্বাচক কৌশলী। এরপর সালটা দু হাজার তেরো। নিজের কাজকে আরও ভালোভাবে করার জন্য Prashant Kishor প্রতিষ্ঠা করেন Association of Citizen for Accountable Governance, অর্থাৎ সিএজি। আর এই টিমে আইআইটি, আইআইএমএ, এইমসের মতন প্রতিষ্ঠান থেকে বেছে বেছে নিযুক্ত করা হয় সাতশো জন সদস্যকে। উদ্দেশ্য একটাই, লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর জন্য ভারত জুড়ে প্রচারের বিভিন্ন উপায় অনুসন্ধান করা। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে ভারতীয়রা থ্রিডি হলোগ্রাম তো দেখলই, পাশাপাশি দেখল নির্বাচনের প্রচারে ম্যারাথন দৌড়, মিম থেকে শুরু করে চায় পে চর্চার মতন ক্যাম্পেইনিং। আর ফল, লোকসভা নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়ে ক্ষমতায় আসে BJP, দেশের প্রধানমন্ত্রী হন Narendra Modi. কিন্তু এরপর অমিত শাহ আসতেই ঘটল বিপত্তি। ওই বছরেই গুজরাট থেকে দিল্লি পাড়ি দেয় প্রশান্ত। উদ্দেশ্য দিল্লিতে বসে পলিসি মেকিং এর কাজ করা। সেই লক্ষ্যে দু হাজার চোদ্দ সালে ক্যাগ ভেঙে প্রতিষ্ঠা করলেন ইন্ডিয়ান পিপলস অ্যাকশন কমিটি, অর্থাৎ আইপ্যাক। টার্গেট একটাই, মোদির সাথে হাত মিলিয়ে উন্নয়নমূলক কাজ করা। কিন্তু এর জন্য দরকার ছিল ফ্রি হ্যান্ড, অর্থাৎ যা খুশি তাই করার স্বাধীনতা। আর এমনটাই আশা করেছিলেন প্রশান্ত। কিন্তু যেমনটা আমরা আগেই বলেছিলাম, BJP র বেশ কিছু নেতা তার রীতিনীতি কিছুতেই মেনে নিতে পারছিলেন না। আর এর মধ্যে অন্যতম ছিলেন অমিত শাহ। অমিত শাহ মনে করতেন Prashant Kishor একটি বিকল্প শক্তি হয়ে উঠছে, তাই এক নতুন প্ল্যান করেন তিনি। ওই বছরে হরিয়ানা, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন হলেও কোনো রাজ্যে কাজ দেওয়া হয়নি প্রশান্ত কিশোরকে। আর PK র সাহায্য ছাড়াই ওই রাজ্যগুলোতে ক্ষমতায় আসে BJP. ধৈর্যচ্যুত প্রশান্ত মনে করতেন মোদির এই জয়ের সম্পূর্ণ ক্রেডিট তার পাওয়া উচিত। উল্টো দিকে BJP মনে করত দু হাজার চোদ্দ সালে মোদির জয় নিজেদের দমে পাওয়া জয়, এতে প্রশান্তের অতিরিক্ত কোনো ভূমিকা ছিল না। ধীরে ধীরে কোণঠাসা হচ্ছেন, এই ভাবনায় কুড়ে কুড়ে খেতে থাকে প্রশান্তকে। একবার শেষ চেষ্টা করে মোদি শাহের সাথে দেখা করেন, কিন্তু ব্যর্থ হয়ে BJP র সাথে সমস্ত সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসেন প্রশান্ত। এই সমস্ত কিছুর জন্য প্রশান্তের ক্ষোভ বাড়তে থাকে অমিত শাহের ওপর। সিদ্ধান্ত নেন বদলা নেওয়ার, আর দেখা করেন তৎকালীন সময়ে মোদি শাহের অন্যতম বিরোধী মুখ নীতিশ কুমারের সাথে।
দু হাজার চোদ্দ সালের ডিসেম্বর মাসে প্রথমবার নীতিশ কুমারের সাথে দেখা করেন প্রশান্ত। এরপর দু হাজার পনেরো সালে বিহারের বিধানসভা নির্বাচনের জন্য জেডিইউর প্রচারে গুরু দায়িত্ব দেওয়া হয় প্রশান্তকে। কারণ নীতিশ জানতেন প্রশান্ত BJP র সমস্ত তথ্য সম্পর্কে ওয়াকিবহাল, তাই নির্বাচনের ময়দানে BJP র থেকে জেডিইউকে প্রশান্ত এগিয়ে রাখতে সহায়তা করবে। ফের নতুন করে কাজ শুরু করে আইপ্যাক। নীতিশ কুমারের বাড়িকে বানিয়ে নেয় নিজের অফিস। দু হাজার পনেরো সালে ফের বিধানসভা নির্বাচনের আগে দেশ দেখল নির্বাচনী প্রচারের নয়া কৌশল। ম্যারাথনের জায়গায় রাস্তায় নামলো পাঁচ হাজার সাইকেল, চায় পে চর্চার পরিবর্তে এলো পর্চে পে চর্চা, ব্যবহার হলো হোয়াটসঅ্যাপ গ্রুপের। এই নির্বাচনের আরও একটি গুরু দায়িত্ব পালন করেন প্রশান্ত। বিহারের মহাজোট বন্ধনে নীতিশ ও লালু প্রসাদের মধ্যে মধ্যস্থতাকারীর কাজ করেন তিনি। ফলাফল দেখা যায় ব্যালট বক্সে। বিহারে বিপুল সিট পেয়ে জয়লাভ করে মহাজোট। আর এটা ছিল প্রশান্তের জন্য যেমন জয়, তেমনি অমিত শাহের জন্য একটা বড় হার। হ্যাট্রিক করে প্রশান্ত পেলেন আন্তর্জাতিক ডাক। কিন্তু প্রশান্তের সাথে মোদী যে ভুল করেছিল সেটা নীতিশ করেনি। মুখ্যমন্ত্রী পদে বসেই প্রশান্তকে ক্যাবিনেট র্যাঙ্কের উপদেষ্টার দায়িত্ব দেন নীতিশ। পাশাপাশি প্রশান্ত নজর রাখতে শুরু করে BJP র সব থেকে বড় বিরোধী দল Congress এর ওপর। অন্যদিকে Congress ও বিহারে প্রশান্তের কাজ দেখে নজর রাখতে শুরু করে তার উপর। কিন্তু পরপর তিনটে নির্বাচনে জেতার পর আন্তর্জাতিক ব্র্যান্ড হয়ে ওঠেন প্রশান্ত। বিভিন্ন রাজনৈতিক দল বুঝল নির্বাচক কৌশলের গুরুত্ব, দেখল চাইলে একজনই পারেন রাজনীতির ময়দানে খেলা ঘোরাতে। এবার প্রশান্তের কাছে ডাক আসে আন্তর্জাতিক ক্ষেত্র থেকেও। আফ্রিকার তানজানিয়ার রুলিং পার্টি সিসিএম এর তরফ থেকে নির্বাচক উপদেষ্টার অফার দেওয়া হয় প্রশান্তকে। নিজে না গেলেও এই সুযোগ হাতছাড়া করেননি প্রশান্ত। সেখানে আইপ্যাকের একটি স্টেশন স্থাপন করেন তিনি। আর পরবর্তী নির্বাচনে পুনরায় জয়লাভ করে সিসিএম। এরপর সালটা দু হাজার সতেরো, টার্গেট পাঞ্জাব। ক্যাপ্টেন অমরিন্দর সিং টানা দুবার পাঞ্জাবের বিধানসভা নির্বাচনে হারার পর এবার মরিয়া হয়ে ডেকে পাঠান Prashant Kishor কে। পাঞ্জাবের বিধানসভায় চায়ের পরিবর্তে এলো কফি, চালু হলো কফি উইথ ক্যাপ্টেন ক্যাম্পেইন, চলে আরও নানান কৌশল। অমরিন্দর সিং এর এই সমস্ত কৌশল ভালো না লাগলেও ফলাফল সেই একই। পাঞ্জাবে বিরাট জয় পায় Congress. আর অমরিন্দর সিং Rahul Gandhi কে প্রস্তাব দেন উত্তরপ্রদেশ নির্বাচনে PK কে দায়িত্ব দেওয়ার। এরপর দু হাজার সতেরো সালে দায়িত্ব দেওয়া হয় উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচনের। Congress এর তরফ থেকে দেওয়া দায়িত্ব পেয়ে তড়িঘড়ি কাজ শুরু করে আইপ্যাক। প্রিয়াঙ্কা গান্ধীকে প্রার্থী করার প্রস্তাব দেয় প্রশান্ত, কিন্তু দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে ঘোষণা করে Congress. এরপর প্রশান্ত Congress এর রাজ্য সভাপতির জন্য প্রমোদ তিওয়ারির নাম প্রস্তাব করে, কিন্তু হাই কমান্ড সভাপতি করে রাজ বাব্বরকে।
মোদী হোক বা নীতিশ, আগে প্রত্যেক প্রার্থীর সাথে দুর্দান্ত মেলবন্ধন ছিল প্রশান্তের, কিন্তু শিলা দীক্ষিত প্রশান্তের থেকে কিছুটা দূরে করে নেয় নিজেকে। পাশাপাশি উত্তরপ্রদেশ নির্বাচনের আগে সমাজবাদী পার্টির সাথে জোট করে নেয় Congress. প্রশান্তের কথা মেনে কোনো কাজ না হলেও হাল ছাড়েননি তিনি। চায় পে চর্চার মতন এবার নির্বাচনের ক্যাম্পেইন অস্ত্র করেন খাট সভা, যেখানে Rahul Gandhi জনসমক্ষে বসে কৃষকদের সাথে তাদের অবস্থা নিয়ে চর্চা করতে হবে। কিন্তু হলো হিতে বিপরীত। উত্তরপ্রদেশের দেউরিতে প্রথম সভা শেষ হতেই খাট তুলে নিয়ে যেতে শুরু করে কৃষকরা। ফলে সংবাদের শিরোনামে খাট সভার থেকে খাট চুরির ঘটনা বেশি আকর্ষণ গ্রহণ করে, যেটা প্রশান্ত আর Congress দুজনের জন্যই ছিল খুবই লজ্জাজনক। এছাড়াও অখিলেশ আর রাহুলকে নিয়ে ইউপিকে লড়কের প্রচার শুরু করে প্রশান্ত, কিন্তু এই প্রথমবার ব্যর্থ হন তিনি। উত্তরপ্রদেশে হেরে ভূত হয় Congress আর বিশাল ব্যবধানে জয় পায় BJP. শুরু হয় প্রশান্তের সমালোচনা। অমিত শাহের মতোই এবারে Congress এরও একাধিক নেতা Prashant কিশোরের বিরোধিতা করতে থাকে। অনেকে বলতে থাকে প্রশান্তের নিজস্ব কোনো ভাবধারা নেই, যে টাকা দেয় তার হয়েই কাজ করে। কেউ কেউ দাবি করেন নীতিশ মোদির মতন ভালো প্রোডাক্ট পেলে তবেই তাদের বেচতে পারে প্রশান্ত, কিন্তু নতুন প্রোডাক্ট এলেই ফেল হয়ে যায় প্রশান্ত। এই বছরটাই ভালো ছিল না প্রশান্তের। একদিকে উত্তরপ্রদেশের নির্বাচন, তার জন্য গলার কাঁটা তো ছিলই, অন্যদিকে মহাজোট ছেড়ে BJP র সাথে হাত মেলায় নীতিশ, ফলে নীতিশের উপদেষ্টার পদ হারায় প্রশান্ত। কিন্তু সময় বদলাতে বেশি সময় লাগে না। এরপর সালটা দু হাজার আঠেরো, নয় সেপ্টেম্বর ইন্ডিয়ান স্কুল অব বিজনেসে একাধিক প্রশ্নের উত্তর দেন তিনি। ভাবধারা প্রসঙ্গে জানান তিনি মূলত পশ্চিমা সেন্টার লেফট ভাবধারায় অনুপ্রাণিত, কিন্তু কোনো ভাবধারায় অন্ধভক্ত হওয়ার পক্ষপাতী নন। এরপর তিনি বলেন এবার নির্বাচন কৌশলীর কাজ ছাড়বেন, কিন্তু রাজনীতিতে যোগ দেবেন না, কাজ করবেন মাটির মানুষদের সাথে। কিন্তু কথার খেলাফ হলো ওই মাসেই। ফের নীতিশ কুমারের জেডিইউতে ভাইস প্রেসিডেন্ট পদে যোগদান করেন প্রশান্ত। কিন্তু অমিত শাহের ওপর রাগ যে কমেনি প্রশান্তে, তার আভাস পাওয়া গেল দু হাজার উনিশেই। মোদী দ্বিতীয়বার দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হলে সিএএ চালু করেন, কিন্তু জেডিইউর জোট সঙ্গী BJP হওয়া সত্ত্বেও খোলাখুলি সিএএ বিরোধিতা করতে থাকে প্রশান্ত। নীতিশের হাজার বারণ করলেও পাত্তা দেন না তিনি, ফলে বাড়ে দূরত্ব। এরই মাঝে অন্ধ্রপ্রদেশের ওয়াই এস জগন রেড্ডি এবং মহারাষ্ট্রের উদ্ধব ঠাকরের জয়ে বড় ভূমিকা পালন করেন PK. এরপর সালটা দু হাজার কুড়ি। বছরের শুরুতেই নিজের দল থেকে ফের প্রশান্তকে বের করে দেন নীতিশ। কিন্তু প্রশান্ত কোনো দিনও নীতিশের বিরোধিতা করেননি। উল্টে তিনি জানান নীতিশ তার কাছে বাবার মতো, আর এতদিন সে তাকে নিজের ছেলের মতোই রেখেছিল, তাই এই নিয়ে আমি কোনো মন্তব্য করব না। এরপর ওই বছরই Congress এর সাথে আবার যোগাযোগ করে প্রশান্ত। জানায় দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনকে লক্ষ্য করে তার কাছে একটা প্ল্যান আছে, কিন্তু Congress তাকে না বলে দেয়। তবে ওই বছরই দিল্লিতে কাজ শুরু করে আইপ্যাক, আর জয় পায় অরবিন্দ কেজরিওয়াল। এরপর সালটা দু হাজার একুশ, পশ্চিমবঙ্গে ভরা ডুবি থেকে বাঁচতে আইপ্যাকের সাথে হাত মেলায় তৃণমূল। হয় কয়েক কোটি টাকার ডিল। দিদিকে জেতাতে ফের মাস্টার প্ল্যান করে প্রশান্ত। BJP কে বহিরাগত প্রমাণ করতে সারা বাংলা জুড়ে চালানো হয় বাংলা নিজের মেয়েকে চাই ক্যাম্পেইন। চলে দুয়ারে সরকার, পাড়ায় পাড়ায় সমাধানের জনপ্রিয় ক্যাম্পেইন। মানুষের সমস্যা দ্রুত মেটাতে চালু করেন Didi ke bolo ক্যাম্পেইন। বাংলার প্রতিটি যুবককে হাতিয়ার করে শুরু হয় দিদির দূত ক্যাম্পেইন। এমনকি নির্বাচনের চার পাঁচ মাস আগেই প্রচার করতে করতে প্রশান্ত টুইট করে জানিয়ে দেন, মিডিয়া যাই বলুক BJP দুই সংখ্যার বেশি অতিক্রম করতে পারবে না, আর যদি করে আমি এই কাজ ছেড়ে দেব। প্রশান্তের আত্মবিশ্বাস সত্যি হয়। BJP সাতাত্তরটির বেশি আসন লাভ করেনি, বিপুল ভোটে ক্ষমতায় আসে তৃণমূল। এরপর ওই বছরেই তামিলনাড়ুতে এম কে স্টালিনের জয়ের ক্ষেত্রেও বড় ভূমিকা পালন করে প্রশান্ত। পাশাপাশি ওই বছরই পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ক্যাপ্টেন অমরিন্দর সিং এর মুখ্য উপদেষ্টার দায়িত্ব পেলেও সেই প্রস্তাব ফিরিয়ে দেন তিনি। এর মাঝে Congress এর সাথে একাধিক ছোটখাটো মিটিং হলেও PK র সাথে হাত মেলানোর কোনো সিদ্ধান্ত নেয়নি Congress. তবে হাল ছাড়েনি প্রশান্ত। Congress কে আগা গোড়া ঢেলে সাজাতে তৈরি করেন ব্লু প্রিন্ট। আর দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে Congress এর সাথে শেষ একটি মিটিং করেন প্রশান্ত। দলের পুনর্গঠনের জন্য পার্টির মধ্যে নির্বাচন, নিচুতলার অনুগতদের দলে গুরুত্ব দেওয়া, ব্যাপক হারে Congress দলের সদস্য বাড়ানোর কথা বলেন তিনি। অন্যদিকে গান্ধী পরিবারের খুবই ঘনিষ্ঠ কিন্তু অকেজো ব্যক্তিদের বাদ দেওয়ার প্রস্তাবও দেন তিনি। শুধু তাই নয়, BJP ও হিন্দু বিরোধী ন্যারেটিভ প্রচার করার রোডম্যাপ তৈরি করেন। ওই মিটিংয়ে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন এবং Congress দলের পুনর্গঠন নিয়ে মোট একুশটি পয়েন্ট বলে প্রশান্ত, যার মধ্যে আঠেরোটিতে সম্মত হয় Congress. কিন্তু PK র পরামর্শ না মেনে উল্টে তাকে Congress এ যোগদান দেওয়ার প্রস্তাব দেওয়া হয়, যা নাকচ করে দেন তিনি। এসবের মাঝে প্রশান্তের একটি কন্ট্রোভার্সিয়াল অডিও সামনে আসে, যেখানে তাকে বলতে শোনা যায়, BJP হারুক বা জিতুক, আগামী কয়েক দশক দেশের রাজনীতির কেন্দ্রে BJP থাকবে। যেমনভাবে স্বাধীনতার পর চল্লিশ বছর Congress ছিল, ভাববেন না যে লোক মোদীকে বের করে দেবে। যদি মোদীকে বের করে দেয়, BJP কোথাও যাচ্ছে না। Rahul Gandhi যেটা মনে করছে সেটা কখনোই হবে না। রাজনীতিতে পদার্পণ প্রশান্তের। এরপর হঠাৎ সবকিছু ছেড়ে বিহারের রাস্তায় নামেন তিনি। ছেড়ে দেন নির্বাচন কৌশলীর কাজও। নিচুতলার মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে দু হাজার বাইশ সালে মে মাসে প্রশান্ত শুরু করেন জনসুরাজ যাত্রা। তিনি এই যাত্রায় ছশো পঁয়ষট্টি দিন পায়ে হেঁটে প্রায় সাড়ে তিন হাজার কিমির বেশি পথ হাঁটেন। ভ্রমণ করেন বিহারের প্রায় এক হাজার গ্রাম, কথা বলেন গ্রামের উন্নতি নিয়ে, উন্নত জীবনযাপন নিয়ে। কিন্তু তার এই কাজের জন্য অনেকেই তার ফান্ডের উৎস নিয়ে প্রশ্ন তুলতে থাকেন। তবে এই সব কিছু উপেক্ষা করে দু হাজার চব্বিশ সালের দোসরা অক্টোবর জনসুরাজকে একটি রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি দেয় প্রশান্ত। দলের লোগো হয় স্কুল ব্যাগ। পাশাপাশি Prashant Kishor ঘোষণা করেন তিনি কারোর সাথে জোট সরকার গড়বেন না, সংখ্যা গরিষ্ঠতা না পেলে সরকার গড়বেন না এবং ক্ষমতায় এলে এক ঘন্টার মধ্যে সারা রাজ্যে মদের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে দেবেন। এতদিন নির্বাচনী কৌশলী হিসেবে নির্বাচনের ময়দানে একাই রাজ করতেন প্রশান্ত, কিন্তু রাজনীতিবিদ হিসেবে তিনি কতটা সফল হবেন? উত্তর এসে গেল ওই বছরের শেষেই। দু হাজার চব্বিশ সালের শেষের দিকে বিহারের চারটি আসনে বাই ইলেকশন হয়। সেখানে চারটি সিটেই প্রার্থী দেয় প্রশান্ত, আর চারটি সিটেই গোহারান হারে তারা। অন্যদিকে দু হাজার চব্বিশ সালে অন্ধ্রপ্রদেশের বিধানসভা নির্বাচনে ফের ওয়াই এস জগন রেড্ডিকে ক্ষমতায় আনতে কাজ করে আইপ্যাক, আর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে TMC কে সাহায্য করে বিরাট ব্যবধানে জিততে। তবে দু হাজার পঁচিশ সালে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের কাজ করলেও জয় পায়নি আপ। এবারে প্রশান্ত কিশোরের টার্গেট দু হাজার পঁচিশের বিহারের বিধানসভা নির্বাচন। মক টেস্টে ফেল করলেও পিছু হটেনি প্রশান্ত। গত বারো বছরে তিনি দশ বার জিতিয়েছেন অন্যদের। এতদিন যিনি রাজা তৈরি করতেন, এবার তিনি কি হতে পারবেন বিহারের পরবর্তী রাজা? আপনার কি মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।